প্রশ্ন ফাঁসের ঘটনায় গ্রেফতারকৃত ও সন্দেহজনকদের চিহ্নিত করতে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে হানা দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। সিআইডি সূত্র বলছে, প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িত দুর্নীতিবাজদের বিরুদ্ধে সম্ভাব্য একটি তালিকা করে তদন্ত শুরু করেছে অপরাধ তদন্ত বিভাগ। এই ঘটনায় গ্রেফতার হওয়া গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ আদালতে স্বীকারোক্তি দেওয়া ৬ জনের তথ্যের ভিত্তিতে এই তালিকা করা হয়। সোমবার সিআইডির একটি প্রতিনিধি দল পিএসসিতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট, পায়ের ছাপসহ বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ৪৬তম বিসিএস পরীক্ষায় মিরপুর এলাকায় সাজিদুলের বুথে ১০০ জন পরীক্ষার্থীকে রেখে প্রশ্নপত্র সমাধান করা হয়। মোহাম্মদপুরের বুথে যারা ছিলেন তাদের বিষয়েও তারা কাজ করছেন। এর বাইরেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য তারা পেয়েছেন, সেগুলো যাচাই বাছাই চলছে। জানা গেছে, প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেফতার ১৭ জন সবাই তাদের দায় স্বীকার করেছেন। এর মধ্যে পিএসসির ৬ জন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এছাড়া মামলার এজাহারভুক্ত ১৪ জন সহ সন্দেহভাজন অন্তত ৭৪ জন আসামি গ্রেফতার করেছে ঢাকা ও ঢাকার বাইরে অভিযান চালিয়ে। সিডিএর ভাষ্য, তালিকাভুক্তদের মধ্যে একটি গ্রুপ সরাসরি প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত, অপর গ্রুপ ফাঁস হওয়া প্রশ্নের ক্রেতা। এর বাইরে থাকা গ্রুপ আড়াল থেকে এই দু গ্রুপের সদস্যদের সহযোগী। News desk, Joy News.